bhabna mukher আরেক এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় হচ্ছে ভারত, বাংলাদেশ ও পাকিস্তান। একটা দেশ ডিভাইড হলো নাইনটিন ফর্টি সেভেন, আর একটা দেশ ভাষার জন্য ডিভাইড হলো নাইনটিন সেভেন্টি ওয়ান, আজকে দু হাজার চব্বিশ। মানে আমাদের দেশের নাগরিক, আমি আমাদের দেশ বলতে তিনটে দেশকেই বোঝাচ্ছি, আমাদের দেশের নাগরিকরা কত বোকা হলে দু হাজার চব্বিশে এসে একটা চিন্ময় আনন্দকে অ্যারেস্ট করা নিয়ে ফেসবুক ভরে যায়। হয়তো বাংলাদেশেও এই আলোচনা চলছে, ভারতেও এই আলোচনা চলছে। কখনো ভেবে দেখেছেন যে বাংলার ন কোটি মানুষ, বাংলাদেশের আট কোটি মানুষ কি এগারো কোটি মানুষ, তাদের হাতে কোনো কাজ নেই? মানে আপনি বলবেন আমি তো কাজ করি, আমি অফিস যাই, বাড়ি ফিরি, দুটো বাচ্চা চারটে বাচ্চাকে জন্ম দিয়েছি, তাকে বড় করি। এগুলো একটা দেশ মানে আমরা এখনো বুঝতে পারলাম না। আজকে একটা মুর্শিদাবাদ না কোনো একটা জায়গাতে একজন বলল একজনকে গলা কেটে দেবো, সবাইকে গঙ্গার জলে ফেলে দেবো, সেইটাকে নিয়ে ছ মাস চললো। সাধারণ নাগরিকরা এখন অনেকটা বুঝতে পেরে গেছেন। সেটাকে আবার হাওয়া দিলেন মিঠুন চক্রবর্তী যে তাকে কেটে আমরা গঙ্গার জলে ফেলে দেবো। আমাদের দেশের ওপর লেভেলে যারা পৌঁছে গেছে, যাদের কোটি কোটি টাকা ব্যাংকে আছে, তাদের হাতে কোনো কাজ নেই। তাদের হাতে শুধু কাজটা হচ্ছে কি করে ইনফ্লুয়েন্স করে সাধারণ মানুষকে এই ট্র্যাপে ফেলে রেখে দেওয়া যায়। মানে কি করে আপনি হিন্দু মুসলিম করবেন। ওপর লেভেলে যাদের হাতে টাকা আছে, যাদের হাতে পাওয়ার আছে, যাদের হাতে পুলিশ আছে, যাদের হাতে আর্মি আছে, যাদের হাতে র আছে, যাদের হাতে ইন্টেলিজেন্স আছে, তাদের কোনো কাজ নেই। আপনাকে আমাকে কি করে লড়িয়ে দেবে। যখন দেখলো লড়াতে পারছি না, তখন আনন্দ টানন্দ টাইপের অনেকজনকে রাস্তায় নামাতে তারা শুরু করেছে। ভারতবর্ষের মধ্যে হয়ে গেছে, বাংলাদেশে এখন শুরু হচ্ছে। কারণ ওপর লেভেলের মানুষের হাতে কাজ নেই, আর নাগরিকরা, আমরা এত অসভ্য জাতিতে পরিণত হয়েছি যে আমাদের হাতেও কোনো কাজ নেই। ওই বাচ্চা বড় করছেন, ভাবছেন মহান কাজ করছেন, সেটা তো ওপরওয়ালারই কাজে লাগছে। যা কিনছেন ট্যাক্স দিচ্ছেন, ওপরওয়ালা সেই ট্যাক্সটা নিয়ে মিসইউজ করে ছেড়ে দিচ্ছে। তো আপনাদের কোনোদিন মনে হয়নি যে আমাদেরও কিছু করার আছে? একটা ছোট্ট জিনিস আমি এই লাইটের সামনে ধরে রেখেছিলাম, এটাকে বলে newspaper bank, খবর কাগজ ব্যাংক। মানে খবর কাগজ কিনুন, খবর কাগজ পড়ুন ও মাসে একদিন পাড়াতে দান করুন। মাসে একদিন পাড়ার সব মানুষ এই খবরের কাগজ দান করলে বিক্রি করে যে টাকাটা হয় সেটা বলছি সোশ্যাল ফান্ড অফ ইন্ডিয়া। পাড়ার সমস্যা মেটান, পাড়াকে এক করার জন্যে এই লড়াইটি করুন, তবে আমাদের দেশ কোনো দিন একদিন জাগ্রত দেশ হবে। ধন্যবাদ।
খবর কাগজ পড়বেন, খবর কাগজ দান করবেন পাড়াতে একদিন। মানে এইবার আপনাকে অর্গানাইজ হতে হবে। যে অর্গানাইজ আমাদেরকে মন্দির মসজিদ চার্চ করে দিল না, তারা টাকাগুলো নিল, খেলো দিল, গিলল, এবং আপনাকে বড় বড় ভাষণ শোনালো। সেই ভাষণে লোকে চাকরি পেল না, সেই ভাষণে বাবা মা পেনশন পেলেন না।
সেই কথাগুলো শুনে বড় বড় হাসপাতাল খুলে ফ্রিতে সার্ভিস দেওয়া হলো না, সেই টাকায় স্কুল খোলা হলো না শিক্ষাদানের জন্যে। বাংলাদেশ থেকে এখনো লোকে আমাদের এই বাংলায় আসে অপারেশন করাতে, এটা দুঃখের কথা না। Seventy one to two thousand twenty four এই দেশ থেকে আপনারা শিক্ষকদের নিয়ে গিয়ে ওই দেশে ডক্টর তো বানাতে পারতেন, তোলাবাজি নাই বা তুলতেন যে আসল ডক্টর বাংলাদেশে তৈরি হয়। আমরা নাগরিকরা অসভ্য জাতিতে পরিণত হওয়াতে, মানে এই ধর্মীয় ধর্মীয় স্থানের উপরে ডিপেন্ড করার জন্যে আজকে আমাদের এই অবস্থা যে এখনো হিন্দু মুসলিম করা যায়, যেটা হয়তো একশো বছর দুশো বছর আগেও অসভ্য জাতির মানুষেরা করে। এরা পার্সেন্টেজে টু পার্সেন্ট হয়, কিন্তু এটা ইনফ্লুয়েন্স করে হান্ড্রেড পার্সেন্ট লোককে, কারণ এরা দেশ চালাতে পারে না, এরা মানুষদেরকে ভালোবাসে না, এরা জানে না দেশ মানে কি। দেশ মানে আপনার ছেলে আর মেয়ে না খেয়ে শোবে না, আপনার ছেলে বা মেয়ের তেইশ বছর হলে সে চাকরি পাবে। আমাদের দেশে কোনো এশিয়ান কান্ট্রিতে রাস্তায় লোকে শোবে না। এটা কোনো লিডারই আপনার মঞ্চে দাঁড়িয়ে বলতে পারবেন না যে দেশের মানুষ এক হও। যারা বিপ্লব করে রক্ত দিয়ে আমরা স্বাধীনতা পেয়েছি, যে যেভাবেই বলুক যে স্বাধীনতা হাসতে হাসতে এসছে, স্বাধীনতা চরকা চালাতে চালাতে এসছে, সেই অসভ্য লোকেদের কথা আমি ছেড়ে দিচ্ছি। আমরা ডমিনিয়ন স্টেটাস, কিন্তু আমরা স্বাধীন। আবার যদি ব্রিটিশ আমাদেরকে না মানে রাজত্ব করতে পারে সিঙ্গাপুরের মতন, সেই নাগরিক আমাদেরকে হতে হবে, এতটাই অর্গানাইজড হতে হবে যে গভর্নমেন্ট আমাদের চোখে চোখ রেখে কথা বলার সময় লজ্জা পাবে। তখন পাড়ার ইকোনমি হবে কোটি কোটি টাকা রোটেশন ইকোনমি ইন্ট্রোডাকশন হলে। তাই দয়া করে বলছি যে ভারতীয় নাগরিক, বাংলাদেশের এবং পাকিস্তানের নাগরিকদের জাগরণ দরকার। আপনারা হিন্দু মুসলিম করা বন্ধ করুন। আপনারা মাসে একদিন খবরের কাগজ জমা করে বিক্রি করুন, টাকা দিন, সেগুলোকে দিয়ে টোয়েন্টি পার্সেন্ট ডেভেলপমেন্ট আনুন আপনার পাড়ার। দেখুন কার বাড়িতে লাইট জ্বলে না, কে রাত্রিরে না খেয়ে শুচ্ছে, পোস্টার লাগান। আর আশি পার্সেন্ট টাকায় বাড়িগুলোকে সোলার করুন, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সেই বিলগুলোকে জমা নিন, যাতে আপনাদের এই জিনিসটা বড় হতে থাকে হতে থাকে হতে থাকে, সারা জীবন ধরেই যাতে আপনারা বড় হন। আজকে দেশকে ডিভাইড যে কোনো সময় যে কোনো ভুল নেতার হাতে পড়লে হয়ে যেতে পারে, কিন্তু নাগরিকদের একটাই এজেন্ডা থাকবে, তাদের নিজেদের ভবিষ্যৎ তারা নিজেদের হাতে গড়বে, তবে দেশগুলো আসলে স্বাধীন হবে। আমরা এখনো পরাধীন, আমরা এখনো ভাষণ শুনতে চাই, অসভ্যের মতন ভাষণ শুনতে চাই, যে ভাষণে নতুন কথা লাস্ট দশ বছরে ভারতে তো কেউ বলেনি, আমাদের চ্যানেলগুলোতেও লাস্ট দশ বছরে এমন কোনো কথা বলা হয়নি, যে জন্য আজকে চিন্ময় আনন্দকে অ্যারেস্ট করা যায়।
আমাদেরকে এগুলো বন্ধ করতে হবে। বন্ধ করতে গেলে আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে। যেভাবে সকালে উঠে রবীন্দ্রসঙ্গীত বা নজরুল গীতি প্র্যাকটিস করেন, সেইভাবে দেশের জন্য সোশ্যাল কাজ করতে হবে, ভাবতে হবে মানুষদের জন্য। প্রতিনিয়ত শিক্ষিত মানুষদেরকে কাজ করে দেখাতে হবে। আমাদের দেশের শিক্ষিত মানুষেরা ডেপুটেশন দেয়। আরেকটা অসভ্য জাতি, আমাদের গঙ্গা পরিষ্কার হবে না, গভর্নমেন্ট পঞ্চান্ন হাজার কোটি টাকা দিয়েও গঙ্গাকে পরিষ্কার করতে পারবে না। আমাদের দেশে কতজন নদীমাতৃক দেশ, কিন্তু একটা নদী কেটে দেয় না তারা। তারা হাজার হাজার মানুষকে বলে না কোদাল নিয়ে রাস্তায় নেমে পড়ো, নদী কাটো। না, আমরা করি না। আমাদের দেশে বিডিওদের কোনো স্বপ্ন নেই, এসপির কোনো স্বপ্ন নেই, আমাদের দেশে পুলিশের কোনো স্বপ্ন নেই। আমাদের জেল ভর্তি করে দেয় মানুষেরা। আমরা সেই অসভ্য জাতি যারা একটা মেয়েকে সরকারি হাসপাতালের ভেতরে আটকাতে পারি না, তার মার্ডারকে আটকাতে পারি না। আমরা সেই জাতি, হাজার হাজার মানুষ রাস্তায় নেমে যায়, তবুও পাড়াকে সংরক্ষিত করার জন্য, প্রোটেকশন দেওয়ার জন্যে আমরা অ্যান্টি রেপ সেন্টার খুলি না। নির্ভয়া ফান্ড পচতে থাকে, সেটা দিয়ে রাস্তা তৈরি হয়ে যায়। সিসিটিভি আমাদের দেশের গভর্নমেন্ট লাগায় না। আমাদের দেশে রক্তের অভাবে আমরা রক্ত সেই অভাব মেটাতে পারি না। আমাদের দেশে চোখের চাহিদা আছে, আমরা সেই দেহদান করে যেতে পারি না। আমরা সব পারি। মৃত্যু অ্যাক্সিডেন্টের সময় তারা দু কোটি লাখ টাকা দেয়, কিন্তু কেউ দেহদান দিলে তারা তিরিশ লাখ টাকা দেয় না, সেই বিলটাও তারা আনতে পারে না। তাই মাথায় রাখবেন, আপনি ইলেক্ট করে যাকে উপরে মাথায় রাখছেন তার দ্বারা বেশি কিছু হবে না, বাবা ব্ল্যাকশিপ ছাড়া। করতে নাগরিককেই হবে, কারণ সব কিছুর জন্য নাগরিক দায়ী। তাই ফিফথ পিলার বানানোর জন্য আগে খেটে দেখান, পাড়াকে এক করে দেখান, জাতীয় সঙ্গীত গান বারবার, কিন্তু বলুন যে আজকে আমাদের এই কাজের জন্য হাজারো হাজারো মানুষ বাঁচবে ভবিষ্যতে। আজকের বর্তমান আমরা ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। যে মানুষ হাগবে, যে মানুষ যেমন খাবে সেই রকমই তো হাগবে, তো তারা তো তাই করছে। তাও আপনারা তাদের দিকে তাকিয়ে আছেন, নিজের দিকে তাকিয়ে থাকতে পারছেন না। শিক্ষিত মানুষের বড় অভাব হয়ে গেছে। সে পিএইচডি এমডি যা ইচ্ছে করে থাকুক, কিন্তু তারা দেশের কাজে লাগছেন না, তারা শুধু বলার কাজে লাগছেন, ডিবেটের কাজে লাগছেন। এই দিয়ে দেশ চলবে না, এই দিয়ে কোনো কিছুই চলে না, পাড়াই চলে না, চায়ের দোকান চলে না, বড় বড় কোম্পানি বন্ধ হয়ে যায় আমাদের ভেতরে বিভেদের জন্যে। আমরা বিভাজিত, তাই দেশ তো এরকমই হবে। সবচেয়ে আগে নিজেদেরকে দাঁড় করান। কোনো ধার্মিক লোককে আর ধর্ম নিয়ে আমাদেরকে জ্ঞান দিতে হবে না যে আমরা কিভাবে চলবো। তারা যেভাবে কালেকশন পান তারা চুপচাপ সেইভাবেই চলবে। নাগরিকদের রোল অনেক বেশি যে কোনো গণতন্ত্রে। আসুন সেই গণতন্ত্রকে পালন করি। আমরা এই মোমবাতি জ্বালাই, সবাই মোমবাতি হাতে মাসে একদিন দাঁড়াই এবং বলি, বিচার আমরা দেব, বিচার আমরা দেব, বিচার আমরা দেব।
আজকের মতন এতটাই। ধন্যবাদ আমাকে শোনার জন্যে। আমি নরেশ জৈন।